Hello students, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারে যে তিনটি গল্প আছে সেই তিনটি গল্পের একটি গল্প, সেটির নাম হচ্ছে দি ঘোস্ট ব্রাহ্মণ। এটার লেখক হচ্ছেন লাল বিহারী দে। প্রথমে আমরা লাল বিহারী দের সম্পর্কে সামান্য তথ্য জেনে নেব, তারপরে আমি টেক্সটটি শুরু করব। তো এই লাল বিহারী দে ছিলেন বাংলা নবজাগরণের একজন মানুষ। তিনি সমাজ ও সাংস্কৃতিক ক্ষেত্রে এক আলোকোজ্জ্বল অধ্যায়ের উদ্ভবের জন্য পথ প্রস্তুত করেছিলেন। তিনি বর্ধমানের কাছে সোনা পলাশী নামে একটি ছোট্ট গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। আঠারোশো বিয়াল্লিশ সালে তিনি হিন্দু ধর্ম থেকে খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হন। তিনি একজন খ্রিস্টান যাজক ছিলেন বটে, কিন্তু কখনো তিনি হিন্দু ধর্মের প্রতি অশ্রদ্ধা প্রকাশ করেননি। সামাজিক অন্যায়ের বিষয়ে তিনি তীক্ষ্ণভাবে সচেতন ছিলেন এবং সর্বদাই তার বিরুদ্ধে সোচ্চার হতেন। আঠারোশো বিরানব্বই সালের আঠাশে অক্টোবর কলকাতায় তিনি প্রয়াত হন বা মারা যান। এটুকুই যথেষ্ট। এবার আমরা এই ঘোস্ট ব্রাহ্মণ চ্যাপ্টারটা পড়ব। প্রথমেই বলে রাখি তোমাদেরকে যে এখানে ফোকটেলস অফ বেঙ্গল, বাংলার এখানে লোককাহিনী বা উপকথা আলোচনা করা হয়েছে। এবার ফোকটেলস কি একটু জানবে যে উপকথাগুলি একটি অঞ্চলের বা ভাষাগোষ্ঠীর মধ্যে প্রচলিত একটি জনপ্রিয় গল্প। এই গল্পগুলি প্রজন্মের পর প্রজন্ম ধরে মৌখিকভাবে আত্মীয় স্বজন যেমন ঠাকুরমা, ঠাকুরদাদা বা বৃদ্ধ মানুষদের দ্বারা বারবার পুনরাবৃত্ত হয়। তো এইরকম একটা ফোকটেলস সম্পর্কে আজকে পড়বো আমরা, সেটা হচ্ছে দি ঘোস্ট ব্রাহ্মণ। তো চলো এবার শুরু করি। Once on a time there lived a poor Brahman, অর্থাৎ একদা এক সময়ে একজন দরিদ্র ব্রাহ্মণ বাস করতেন বা ছিলেন। Who not being a Kulin, যে কিন্তু কুলীন ছিলেন না। এই কুলীন না হওয়ার জন্য found it the hardest thing in the world to get married, অর্থাৎ তার কাছে বিয়ে করাটা পৃথিবীর মধ্যে কঠিনতম কাজ বলে বোধ হচ্ছিল। তাহলে এখানে তোমরা মনে রাখবে যারা কুলীন তাদের কিন্তু বিয়ে করার জন্য কোনো টাকা পয়সা দিতে হতো না, বরঞ্চ মেয়ের বাবারাই কুলীন ব্রাহ্মণদের সঙ্গে বিয়ের জন্য তাদেরকে টাকা দিত। কিন্তু যারা কুলীন ছিল না তাদের বিয়ে করার জন্য আবার মেয়ের বাবাকেই টাকা দিতে হতো, ঠিক আছে? তো সেই ব্রাহ্মণটা যেহেতু একজন গরিব ছিল এবং কুলীন না হওয়ার জন্য বিয়ে করাটা তার কাছে এই পৃথিবীর সবথেকে কঠিনতম কাজ মনে হচ্ছিল। He went to rich people, তিনি ধনী ব্যক্তিদের কাছে গেলেন, and begged of them to give him money, এবং টাকা ভিক্ষা করলেন। That he might marry a wife, যাতে তিনি একজন স্ত্রীকে বা কোনো মেয়েকে বিয়ে করতে পারেন। তাহলে তিনি গরিব হওয়ায় তার বিয়ে হচ্ছিল না এবং এই জন্য তিনি অনেক ধনী ধনী ব্যক্তিদের কাছে গিয়ে টাকা ভিক্ষা করলেন যাতে তার বিয়েটা হয়। And a large sum of money was needed, এবং একটা বড় অঙ্কের টাকার প্রয়োজন ছিল। Not so much for the expenses, এই এক্সপেন্সেস কথার অর্থ হচ্ছে খরচ, of the wedding as for giving to the parents of the bride. অর্থাৎ এই বড় অঙ্কের টাকা প্রয়োজন ছিল যতটা না বিয়ের খরচের জন্য দরকার ছিল, তার চেয়ে বেশি দরকার ছিল কনের বাবা মাকে দেওয়ার জন্য। তাহলে বোঝা গেল কি বললাম, যে বিয়ে করার তো একটা খরচ আছে, সেই খরচের জন্যও সে টাকা জোগাড় করছিল, আবার মেয়ের বাবাকে পণ হিসাবে দেওয়ার জন্য কিন্তু তার অনেক টাকার প্রয়োজন ছিল, সেই জন্য সে ধনী ব্যক্তিদের কাছে টাকার ভিক্ষা করেছিল। He begged from door to door, তিনি দরজায় দরজায় ভিক্ষা করে বেড়ালেন। ফ্ল্যাটার্ড মেনি রিচ ফোক, এবং অনেক ধনী ব্যক্তিদের তিনি তোষামোদ করলেন যাতে তারা টাকা দেয়। অ্যান্ড অ্যাট লাস্ট, এবং অবশেষে, succeeded in scraping together the sum needed. Scraping কথার অর্থ হচ্ছে এখানে কষ্ট করে জোগাড় করা বা সংগ্রহ করা। তাহলে অবশেষে প্রয়োজনীয় টাকা অনেক কষ্ট করে জোগাড় করতে সক্ষম হলেন। The wedding took place in due time, অর্থাৎ বিবাহটা ঠিক যথাসময়েই ঘটল। তাহলে ইন ডিউ টাইম, এটা মনে রাখবে যে ইন ডিউ টাইম একটা ফ্রেজ, এটার মানে হচ্ছে যথাসময়ে। তাহলে যথাসময়ে সেই ব্রাহ্মণটির বিয়ে হলো। And he brought home his wife to his mother, এবং তিনি তার বউকে তার মায়ের কাছে নিয়ে এলেন। After a short time he said to his mother, কিছুদিন পর তিনি তার মাকে বললেন, মাদার, মা, I have no means to support you and my wife. মা, তোমার এবং আমার স্ত্রীর ভরণ পোষণের সঙ্গতি আমার নেই, অর্থাৎ আমার তোমাদেরকে সমর্থন করার মতো বা তোমাদেরকে চালানোর মতো আমার কাছে কোনো টাকা পয়সা নেই। I must therefore go to distant countries to get money somehow or other. সেই জন্য আমি দূরের কোনো দেশে যাব কোনো না কোনোভাবে টাকা জোগাড় করার জন্য। I may be away for years, for I won't return Till I get a good sum. I may be away for years. আমাকে হয়তো বছরের পর বছর দূরে থাকতে হবে। For I won't return till I get a good sum. যতক্ষণ না পর্যন্ত আমি অনেক টাকা জোগাড় করতে পারি, ততক্ষণ কিন্তু আমি বাড়িতে ফিরে আসব না। In the meantime, I will give you what I have. অর্থাৎ এর মধ্যে যতগুলো টাকা আমি উপার্জন করব, ততগুলো টাকা আমি তোমাকে দিয়ে দেব। You make the best of it. তুমি এটার সঠিক ব্যবহার করো। And take care of my wife. এবং আমার বউটাকে একটু দেখে রেখো। The Brahman, receiving his mother's blessing, set out on his travels. অর্থাৎ ব্রাহ্মণ তার মায়ের আশীর্বাদ নিয়ে যাত্রা শুরু করলো। In the evening of that very day, অর্থাৎ ওই দিন সন্ধ্যাবেলায়, a ghost assuming the exact appearance of the Brahman came into the house. অর্থাৎ সেই দিনই সন্ধ্যাবেলায় একটি ভূত পুরোপুরি ব্রাহ্মণ বেশ এবং হাবভাব নিয়ে বাড়িতে প্রবেশ করলো। সে ব্রাহ্মণের বাড়িতে প্রবেশ করলো। অ্যাজিউমিং কথার অর্থ হচ্ছে ধারণ করা, আর অ্যাপিয়ারেন্স কথার অর্থ হচ্ছে রূপ। তাহলে ব্রাহ্মণের যথাযথ রূপ ধারণ করে এবং হাবভাব ধারণ করে সে ব্রাহ্মণের বাড়িতে প্রবেশ করলো। The newly married woman, thinking it was her husband, অর্থাৎ নতুন বিবাহিতা মহিলাটিও ভাবল যে এটা তার স্বামী, অ্যান্ড সেড টু হিম, এবং তাকে বলল, How is it that you have returned so soon? এটা কিভাবে হলো যে তুমি এত তাড়াতাড়ি ফিরে এলে? You said you might be away for years. তুমি তো বলে গেলে আমাকে যে বেশ কয়েক বছর তুমি বাইরে থাকবে। Why have you changed your mind? তুমি তোমার মন পরিবর্তন করলে কেন? কি ব্যাপার, তোমার মনটা পরিবর্তন হয়ে গেল নাকি? বউয়ের জন্য মন খারাপ করছিল নাকি যে তুমি অনেক দিন থাকবে বললে বাইরে, কিন্তু হঠাৎ তুমি আবার চলে এলে সন্ধ্যের দিকে? The ghost said, ghost উত্তর দিল, মানে ভূতটি উত্তর দিল, Today is not a lucky day. আজকের দিনটা খুব একটা ভালো নয়। I have therefore returned home. সেই জন্যই আমি বাড়ি ফিরে এলাম। বিসাইডস, এছাড়াও, I have already got some money. আমি ইতিমধ্যেই কিছু টাকা পেয়েও গেছি। The mother did not doubt but that it was her son. অর্থাৎ ব্রাহ্মণের মা তাকে নিজের ছেলে নয় বলে সন্দেহ করলেন না। অর্থাৎ ব্রাহ্মণের মাও ভেবে নিলেন যে এটা তারই ছেলে। So the ghost lived in the house as if he was is its owner. তাই ভূতটি সেই বাড়িতে এমনভাবে বসবাস করতে থাকলো যেন সে এই বাড়ির মালিক। And as if he was the son of the old woman, মানে যেন সে ওই বৃদ্ধা মহিলাটির ছেলে, and the husband of the young woman.
এবং ওই মহিলাটির স্বামী। তার মানে কেউ কিন্তু বুঝতে পারলো না বা টের পেল না যে ভূতটি ব্রাহ্মণ সেজে ব্রাহ্মণের বাড়িতে এসে প্রবেশ করলো। আসল ব্রাহ্মণ কিন্তু বাইরে কাজের জন্য চলে গিয়েছিল, ঠিক আছে? কিন্তু ওই দিন সন্ধ্যাবেলায়, অর্থাৎ যেদিন ব্রাহ্মণ কাজের জন্য বেরিয়ে গিয়েছিল বাইরে, সেই দিন সন্ধ্যাবেলায় ভূত ব্রাহ্মণ সেজে এসে ব্রাহ্মণের বাড়িতে প্রবেশ করলো, কিন্তু কেউ তাকে সন্দেহ করলো না। As the ghost and the Brahman were exactly like each other in everything, যেহেতু ভূতটি এবং ব্রাহ্মণ সব কিছুতেই একেবারে একই রকম ছিল, একদম জেরক্স কপি ছিল তারা দুজনা, লাইক টু পিয়াস, একদম মটরশুঁটির মতো, একটা মটর আর একটা মটরের জন্য সঙ্গে যখন কোনো পার্থক্য থাকে না, ঠিক তেমনই তাদের দুজনের মধ্যে কোনো পার্থক্য ছিল না। ভূত ব্রাহ্মণ এবং আসল ব্রাহ্মণটির মধ্যে কোনো পার্থক্য ছিল না। The people in the neighbourhood all thought that the ghost was the real Brahman. অর্থাৎ প্রতিবেশীরা, অর্থাৎ ওখানকার লোকেরা প্রত্যেকেই মনে করলো যে ওই ভূতটি হচ্ছে আসল ব্রাহ্মণ। আফটার সাম ইয়ার্স, কয়েক বছর পর, the Brahman returned from his travels, অর্থাৎ ব্রাহ্মণ তার যাত্রা থেকে বা তার ভ্রমণ থেকে ফিরে এলো। And what was his surprise, এবং তিনি খুব আশ্চর্য হলেন, when he found another like him in the house, যখন দেখলেন তার মতো অন্য একজন তার বাড়িতে রয়েছে, তখন তিনি খুবই আশ্চর্য হলেন। The ghost said to the Brahman, ভূতটি ব্রাহ্মণটিকেই জিজ্ঞেস করলেন, Who are you, তুমি কে? What business have you to come to my house, আমার বাড়িতে কেন এসেছো, তুমি এখানে কি করতে এসেছো, কি কাজ তোমার? ভূত ব্রাহ্মণটাই আসল ব্রাহ্মণকেই জিজ্ঞেস করলো, মানে চোরের মায়ের বড় গলা। আসল ব্রাহ্মণটাই ভূত ব্রাহ্মণকে জিজ্ঞেস করবে না তো ভূত ব্রাহ্মণটাই আসল ব্রাহ্মণকে জিজ্ঞেস করছে, আরে কে ব্যাটারে তুই, তুই কি করতে এসেছিস এই বাড়িতে, তোর কি কাজ এখানে? Who am I, replied the Brahman. ব্রাহ্মণটা এবার উত্তর দিল, আমি কে? Let me ask who you are. আরে বেটা, আমি তোকে জিজ্ঞেস করব তুই কে, তুই আমার বাড়িতে কি করছিস, আর তুই কিনা আমাকে ঘুরিয়ে জিজ্ঞেস করছিস যে আপনি কে? This is my house, এটা আমার বাড়ি। This is my mother, এটা আমার মা। And this is my wife, এটা আমার বউ। The ghost said, ghost উত্তর দিল, Why hearing is a strange thing, কেন এখানে এসব অদ্ভুত কথা হচ্ছে, হুম উল্টোপাল্টা কথা বলছো কেন তুমি? Everyone knows that this is my house, প্রত্যেকেই জানে এটা আমার বাড়ি। এবার ভূত ব্রাহ্মণকে সাফাই দিচ্ছে যে সবাই জানে এটা আমার বাড়ি। That is my wife, এটা আমার স্ত্রী। And yonder is my mother, আর ওইখানে আমার মা দাঁড়িয়ে আছে। And I have lived here for years, এবং আমি এখানে অনেক বছর ধরে বাস করছি, আর তুই এসে আজকে জিজ্ঞেস করছিস যে আমি কে? And you pretend this is your house, আর তুমি এসে দাবি করছো এটা তোমার বাড়ি। That woman is your wife, এই মহিলাটি তোমার বউ। Your head must have got turned, তোমার মাথাটা তা খারাপ হয়েছে নাকি ব্রাহ্মণ?
So saying, the ghost drove away the Brahman from his house. অর্থাৎ এই কথাটা বলে ভূত ব্রাহ্মণটাকে তার নিজের বাড়ি থেকে বার করে দিল। The Brahman became mute with wonder. Mute মানে হচ্ছে নির্বাক হয়ে যাওয়া, চুপচাপ হয়ে যাওয়া, আর ওয়ান্ডার মানে হচ্ছে অবাক। ব্রাহ্মণ বিস্ময়ে হতবাক হয়ে গেল, মুখ দিয়ে কথা বেরোলো না তার। He did not know what to do. তিনি কি করবেন বুঝতে পারলেন না। At last he bethought himself, অবশেষে তিনি মনে মনে ভাবলেন, of going to the king, রাজার কাছে যাওয়ার কথা ভাবলেন, of laying his case before him, এবং তার কাছে তার সমস্যার কথা জানাবেন, এটা ব্রাহ্মণটি ভাবলেন। The king saw the ghost Brahman as well as the Brahman, and the one was the picture of the other. অর্থাৎ রাজা সেই দুটো ব্রাহ্মণকেই দেখলেন, ভূত ব্রাহ্মণকে এবং আসল ব্রাহ্মণকে দেখলেন। And the one was the picture of the other, একটা আর একটার ছবি মনে হলো, অর্থাৎ একজন ছিল অন্যজনের প্রতিমূর্তি, মানে একই রকম দেখতে। So he was in a fix, সেই জন্য তিনি উভয় সংকটে পড়লেন। এখানে তোমরা মনে রাখবে যে ইন এ ফিক্স কথার অর্থ হচ্ছে উভয় সংকটে পড়া। And did not know how to decide the quarrel, এবং বুঝতে পারছিলেন না যে এই ঝগড়ার মীমাংসা কী করে করবেন তিনি, দুজনেই তো একই রকম দেখতে। Day after day the Brahman went to the king, দিনের পর দিন ব্রাহ্মণ রাজার কাছে গেলেন। And besought him to give him back his house, এবং তাকে তার বাড়ি, তার স্ত্রী এবং তার মাকে ফিরিয়ে দেওয়ার জন্য কাকতি মিনতি করলেন। বিসট কথার অর্থ হচ্ছে রিকোয়েস্ট করা। And the king not knowing what to say every time, এবং রাজা প্রত্যেকবার কি বলবেন বুঝতে না পেরে put him off the following day, অর্থাৎ তাকে তিনি পরের দিন আসতে বলতেন। Every day the king tells him to come tomorrow, and every day the Brahman goes away from the palace weeping and striking his forehead with the palm of his hand. এখানে ফোরহেড মানে কপাল আর স্ট্রাইকিং মানে চাপড়াতে চাপড়াতে, কপাল চাপড়াতে চাপড়াতে। প্রত্যেকদিন রাজা তাকে বলতেন আগামীকাল এসো, এবং প্রত্যেকদিন ব্রাহ্মণ কাঁদতে কাঁদতে এবং তার হাতের তালু দিয়ে কপাল চাপড়াতে চাপড়াতে রাজপ্রাসাদ থেকে চলে যেতেন। অ্যান্ড সেইং, এবং বলতেন, কি বলতেন? What a wicked world this is, কি নীতিহীন পৃথিবী এটা, কি নিষ্ঠুর পৃথিবী এটা, যে আমার বউ, আমার স্বামী, আমার মা আজকে আমাকেই বাইরে থেকে বাইরে থাকতে হচ্ছে, আমার নিজের বাড়ি থেকে আমাকেই বিতাড়িত করে দিয়েছে, তাড়িয়ে দিয়েছে। I am driven from my own house and another fellow has taken possession of my house. অর্থাৎ I am driven from my own house, আমাকে নিজের বাড়ি থেকেই তাড়িয়ে দেওয়া হয়েছে। And another fellow has taken possession, possession কথার অর্থ হচ্ছে অধিকার বা দখল।
Of my house and of my wife. অন্য একজন আমার বাড়ির এবং আমার স্ত্রীর দখল নিয়ে নিয়েছে। কি নিষ্ঠুর পৃথিবী এটা! And what a king this is. আর এই রাজাই বা কীরকম রাজা! He does not do justice. তিনি তো ন্যায় বিচার করতেই পারছেন না, ঠিকমতো বিচার করতেই পারছেন না। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। নেক্সট দিন পরের পার্ট নিয়ে আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থেকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো।